আমার বিষয়ে তো তোমাকে সবকিছুই বললাম, এবার তোমার বিষয়ে কিছু বলো।
আসলে আমার বিষয়ে বলার মতো কোনো কিছুই নাই, শুধু আমার একটা প্রবলেম আছে, আমি একটুতেই রেগে যাই।
রাগ? এত রাগ কোথা থেকে আসে তোমার?
দেখলা কোথা থেকে আসে?
শালা আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, যে রেস্টুরেন্টের বিল, ফুচকার বিল, বাইকের তেলের টাকা সবই তো ছেলেরাই দেয়, তো মাইয়া ছেলে এত বড় বড় ভ্যানটি ব্যাগ বগলে ঝুলিয়ে লিয়ে বেরিয়ে কি করে?
I am তো অবাক।
আ এ আ এ আ এ আ এ আ এ আ এ।
বিদেশে শীত পড়লে নাকি মানুষ সুন্দর হয়?
কি জানি, আমগো দেশে ঠান্ডা পড়লে তো খালি ঠোঁট ফাড়ে।
কিরে কানা নাকি? কার লগে বাজছস তুই? নিজের কি শাকিব খান বাবস? এই কিসা?
দুত্তা দুত্তা আমি না তোর গার্লফ্রেন্ডের না আমি গাতিত করলে তামনে না দেখতি কি তুন্দরে না একটা হাতি মারতে বিয়া।
তোর গার্লফ্রেন্ড দা এই বাতে ইরা কেলা কইব তুই আমার গার্লফ্রেন্ডের দুর্নাম লে আইত বাইদা
দানতে দা বেটা, তুই খালি আমার খালি পতাই দে।
মামা পকেট হাত দিয়ে রাইস, টাকা টাকা যেন ছিনতাইকারী না নিয়ে যায়।
এ মামা পকেট সিরা হেলে টাহালই বাইরে নেই।
ভাই রেডি আছিস তো? হ্যাঁ হ্যাঁ ভাই ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়। হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না। আমি ঠিকঠাক আসছি তো? হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে লি। এতি আমি কইবে? আমি কই? হট বালের ক্যামেরাম্যান। হট লেখে দেখাবে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনসে চিনলু না, ধন নাই বলি মোর পাকে ননি।
তোরা এনো গান ফোন আছে এর লিগে তোকে এত চেয়ার দিছি।
ছি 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 রে ননি।
ছেলে হয়েও যারা সিগারেট খায় না তাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে বিয়ে করা উচিত।
দূর তুই আনা লাগবো নি, আমরা তো এমনি রাজি বিচারতাছি কয়দিন ধরে।
আরে
কি কি হইছে রে?
আরে আইডি কার্ড বানাতে গেছিলাম, নাম্বার চাই।
তো দিতি নাম্বার।
নাম্বার তো নাই।
নাম্বার নাই, একটা সিম কিনে আনলি তো পারস দোকানতে।
আরে বেটা সিম কিনতে গেছিলাম, কিন্তু আইডি কার্ড তো নাই।
মহা মুশকিল তো।
ক দোস্ত কি করবো, একটা ভালো বুদ্ধি দে।
গলায় দড়ি দে।
তোরা যে কালকে মুই এটা জন্ম নিবন্ধন দিয়েছিলাম হারে থুইতে, এটা থুইছস?
হ থুইছি, হারে থুইছি।
গুড, কই থুইছস?
ফ্রিজের মধ্যে।
ভাই কয়েকদিন পর তোর জন্মদিন লয়? হ্যাঁ, তোর জন্মদিনে তোর লেগে আমি একটা আইফোন অর্ডার করেছি।
তুই আবার এসব কেনা করতে গেলি ভাই? আমি লিয়ে লি তু।
হ্যাঁ তো তুই লিয়া লিবি, আমি তো ক্যাশ অন ডেলিভারি অর্ডার মেরেছি।
মেয়েরা হাসলেও সুন্দর লাগে, কান্না করলেও সুন্দর লাগে, শুধু গাট তেরা করে কথা বলে মেজাজ গরম হয়ে যায়।
ঈশা, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
O I love you too. কিন্তু একটা শর্ত আছে, বিয়ের আগে তুমি আমাকে কোনো কিছু করতে পারবে না।
ধুর, কিসের ভালোবাসা? কিছু করতে না দিলে তোর সাথে প্রেম করে লাভ কি? শালি।
পৃথিবীতে বাদামই একমাত্র ফল যার দুই দুইটা খাবার থাকার পরেও মানুষ তারে ন্যাংটা করে খায়।
এটা কি দেখি বড় লাগছে। এটা লাগানো যাবে না।
আপুকে ডাকি, আপুকে বলছি লাগাই দিও তোর মেকআপ এখানেই তো আছে পার্লার, লাগাই দিও না। না একটু ডাকবো নাকি? এত বড় মানুষ এই করে এক্সট্রা এক্সট্রা
বুঝেন কিছু?
মাত্র ইফতারটা শেষ হইছে, বিশ্বাস করেন ভাই, পোলারা বাইরে গিয়া বিড়ি টানা শুরু করছে।
এইখানেতে বইরা গেছে আমার মনোকা, বন্ধু বান্ধবের দেখা।
কি করে?